সিনথিয়া মেধা নামে এক আপু আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছিলেন, আমি পোয়েম লিখি, এটা দিয়ে কিভাবে কন্টেন্ট বানাবো, আমার ইউটিউব চ্যানেলও আছে। অ্যান্ড আমরা এখানে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম আপনি কবিতা আবৃত্তি করে ভিডিও আপলোড করতে পারেন। আপু এখানে রিপ্লাই দিয়েছিল বাট আমার আসলে গলা ভালো না, আর আমি কি এগুলা ইউটিউবে আপলোড আছে এনিওয়ে। অ্যান্ড এখানে ফাইনালি উনি একটা কোশ্চেন করেছেন, আচ্ছা ভিডিও ছাড়া কি কোনোভাবে আপলোড দেওয়া যায় recite poem? Okay, so I think আপনারা বুঝতে পেরেছেন আপুর কোশ্চেনটি। আপুর একটা ইউটিউব চ্যানেল আছে, উনি ভালো কবিতা লেখে এবং ভালো আবৃত্তিও করতে পারে। এখন উনি চাচ্ছে যে ইউটিউব শুরু করবে, অলরেডি ওনার চ্যানেল আছে। এখন প্রবলেমটা হচ্ছে যে এই প্রবলেমটা আমাদের সবার কম বেশি হয়ে থাকে যে আমরা এইভাবে ফেস দেখিয়ে আমরা কথা বলতে চাই না, বা আমাদের অনেক প্রবলেম থাকে, বা আমরা এটাকে অনেক হেজিটেশন আমাদের মধ্যে কাজ করে। এই ধরনের যাদের আপনাদের দক্ষতা আছে এবং আপনারা চাচ্ছেন যে কন্টেন্ট বানাবেন, তাহলে কিভাবে তৈরি করবেন? সো আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব। ট্রিক্সটা হচ্ছে যে আপনি চাচ্ছেন যে আপনি ফেস দেখাবেন না, বাট আপনি কবিতা আবৃত্তি করবেন এবং সেই কবিতাগুলো আপনি ইউটিউবে আপলোড করবেন। আর যেহেতু আমরা সবাই জানি যে ইউটিউবে তো আমরা তো শুধুমাত্র এমপি থ্রি আপলোড করতে পারি না, আমরা এমপি ফোর ভিডিও ফরম্যাটে আপলোড করতে হয় আমাদেরকে। তো সেক্ষেত্রে আমরা এখানে কী করতে পারি? সেক্ষেত্রে one of the best solution হচ্ছে আপনি ভয়েসটা আপনার মোবাইলে আপনি রেকর্ড করবেন, that's okay. ব্যাকগ্রাউন্ডে আপনি ভিডিও অ্যাড করবেন বিভিন্ন সিনারিও। আপনি এটা হতে পারে আপনার মোবাইল দিয়ে আপনি সুন্দরভাবে বিভিন্ন ন্যাচারাল যে সময়গুলো, যেমন এখন হচ্ছে পড়ন্ত বিকাল, সো এই বিকালের কিছু দৃশ্য আপনি মোবাইল ধারণ করলেন আপনার বাসার আশেপাশে, এটা হতে পারে। আপনি যখন ঘুরতে বের হন কোথাও, হ্যাঁ, সেটা শহর হতে পারে, গ্রাম হতে পারে, বিভিন্ন সিনারিও, ন্যাচারাল যে ব্যাপারগুলো, মানে যে ব্যাপারগুলো মানুষের মানে ফিল করতে পারে মানুষ, মানে যে সময়টা, যে দৃশ্যগুলো দেখলে মানুষের ভালো লাগে, এই ধরনের বিষয়গুলো। কারণ কবিতা আবৃত্তি করা এটা তো আপনার মানে নর্মাল যে ভিডিওগুলো দেখা হয় এই ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা ভিডিও হবে। খুবই কাম কুল একটা মনে করেন যে পরিবেশ, মানুষের যখন ভালো লাগা কাজ করবে তখন এই বিষয়গুলো তখন সে এনজয় করবে, তখন সে শুনবে, দেখবে। তো যদি এমন হয় যে আপনার ভয়েসটা চলতেছে, পাশাপাশি এই ধরনের সিনারিগুলো আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে সবসময় কি আপনি মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করে মানে তারপরে আপনি এই কাজটা করবেন? না, আপনি অনলাইন থেকেও কিন্তু এরকম ভিডিও ডাউনলোড করতে পারেন। এ ধরনের অনেক ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে পিক্সাবে যেমন একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইট থেকে আপনি বিভিন্ন ধরনের সমুদ্র, পাহাড়, বন, এই ধরনের অনেক সানসেট, বিভিন্ন ধরনের আপনি ভিডিও পাবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। সেই ভিডিওগুলো, ক্লিপগুলো আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে এটা হচ্ছে আপনার মোবাইলে অথবা ডেস্কটপে আপনি সিম্পল বিভিন্ন যে এডিটিং সফটওয়্যারগুলো আছে, হ্যাঁ, এটা হতে পারে আপনার ক্যাপকাট আছে বা এই ধরনের সফটওয়্যারগুলো, খুব সহজে আপনি মানে সব জোড়াতালি লাগিয়ে মনে করেন যে ভিডিওটা লম্বা করবেন, যতটুকু আপনার অডিওটা হচ্ছে, অডিওটা যদি এমন হয় যে আপনার দুই মিনিটের তিন মিনিটের আপনার পোয়েমটা, সেক্ষেত্রে আপনি ভিডিওগুলো হচ্ছে ওই ধরনের করবেন, মানে ওই ধরনের ভিডিওগুলো আপনি নেবেন যে ভিডিওটা দুই মিনিট হয় তিন মিনিট হয়, এবং একই সিন আপনি কয়েকটা জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। সিম্পল ব্যাপার। সো কনসেপ্টটা ক্লিয়ার, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং যারা হচ্ছে এই ধরনের ক্যাটাগরিতে আছেন যে আপনি ভালো লেখেন, আপনি পড়তে জানেন বা আবৃত্তি করতে জানেন, তাহলে আপনার বিষয়গুলো আপনি কিভাবে আপনি শেয়ার করবেন। সো এখানে যারা হচ্ছে পোয়েম রিসাইট করতে পারেন, আবৃত্তি করতে পারেন, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে বিভিন্ন ধরনের সিনারিগুলো আপনি অ্যাড করবেন, ভিডিওগুলো অ্যাড করবেন ডেফিনেটলি, অ্যান্ড তারপর আপনার ওই অডিওটা আপনি ওখানে অ্যাড করে দিবেন। এটা একটা টেকনিক্যাল সিস্টেম। তো এটা আপনি এই ধরনের কিভাবে আপনি ভিডিওগুলো ডাউনলোড করবেন, কিভাবে অ্যাড করবেন, সফটওয়্যারের ভিতরে কিভাবে আপনি এডিট করবেন, কিভাবে আপনার অডিওটা ওখানে অ্যাড করবেন, ইম্পোর্ট করবেন, এই ব্যাপারগুলো আপনাকে জাস্ট একটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। এবং আমার মনে হয় এই ধরনের কাজ যদি আপনি রেগুলারলি করতে থাকেন, সো এখানে অডিয়েন্স আছে, ইউটিউবেও কিন্তু কবিতা শোনার মতো পাবলিক অনেক আছে, ঠিক আছে। তা আমরাও অনেক সময় এই বিষয়গুলো চিন্তা করি যে আমি এটা দিচ্ছি তাহলে এটা কি মানুষ দেখবে কিনা। অবশ্যই দেখবে, দেখবে না। ভিডিওর তুলনায় হয়তো আপনার ভিউজটা স্লো হবে, বাট স্লোলি অ্যান্ড শিওরলি এটা কিন্তু অবশ্যই গ্রো করবে, অবশ্যই গ্রো করবে। এবং এখান থেকে আপনি অনেক ভালো কমিউনিটি বিল্ড আপ করতে পারেন, একটা ফেসবুক গ্রুপ ওপেন করতে পারেন যেখানে আপনাদের একটা কমিউনিটি থাকবে, যেখানে আপনারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, হ্যাঁ, লেখালেখি করেন যারা, তাদের সাথে আপনি কোলাবোরেশনে আসতে পারেন, এই ব্যাপারগুলো। সো এখান থেকে আপনার একটা পরিচয় কিন্তু মানুষের কাছে যাবে, অবশ্যই অবশ্যই যাবে। এটাই হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। এখানে হিউজ পরিমাণ যে আপনার টাকা পয়সা ইনকাম করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। সো এখান থেকেও আপনার অনেক বিষয়গুলো কিন্তু আসবে, যেখান থেকে ইনকাম সোর্সও তৈরি হবে। ওকে, আলটিমেটলি আপনার একটা প্রোফাইল তৈরি হচ্ছে যে আপনি একজন লেখক।
আর।
আপনি যদি মনে করেন যে আপনার কবিতা কে শুনবে, আপনার কবিতা শোনার জন্য অনেক মানুষ আছে, অনেক মানুষ। বাংলাদেশে তো মানুষ বাঙালি ভাষাভাষী আছে, ওপার বাংলা আছে, তারপরে বাংলাদেশি বাংলা ভাষাভাষী যারা আছে প্রায় এক কোটি মানুষ আমরা সবাই জানি যে প্রবাসী আছে। সো আপনি জাস্ট আপলোড শুরু করে দেন, দেখবেন যে আপনার এখানে অডিয়েন্স গ্যাদার হচ্ছে। ওকে, সো আশা করি এই টিপসটা আপনার কাজে লাগবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। And see in the next video. Allah Hafiz.